আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো মার্চ মাসে আমরা লক্ষ্মী ফুল জবা গাছে কীভাবে পরিচর্যা করব, এই গাছে কী খাবার দেব এবং এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে আমরা এই গাছের কোন ধরনের পরিচর্যা করব বা কী খাবার দেব। তো দেখতেই পাচ্ছেন আমার এই লক্ষ্মী জবা গাছটিতে কত সুন্দর গাছের গ্রোথ এসেছে এবং গাছে প্রচুর প্রচুর ফুলের কুঁড়ি এসেছে। এই গাছটি আমার নিচের বাগানে বসানো আছে। তো এই গাছটিতে সকালবেলা করে গাছ ভর্তি প্রচুর প্রচুর ফুল ফোটে। তো আমি এই গাছের বিশেষ কিছু পরিচর্যা করি, যার ফলে এই গাছে এত পরিমাণে ফুল ফোটে। তো আপনারা চাইলে আপনাদের গাছেও প্রচুর প্রচুর ফুল আনতে পারেন এই মার্চ মাসে পরিচর্যা করার ফলে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। বাগানে অন্যান্য জনপ্রিয় জবার মধ্যে অন্যতম একটি জবা হলো লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা গাছে যখন ফুল ফোটে ঝাঁকে ঝাঁকে প্রচুর ফুল ফোটে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে লক্ষ্মী জবার একটি মানে বিশেষ কেয়ার নিয়ে ভিডিও আনার জন্য। তো আজকে একটি লক্ষ্মী জবার বিশেষ একটি কেয়ার নিয়ে চলে এসেছি এবং একটি সুন্দর ম্যাজিক খাবার নিয়ে চলে এসেছি, যেটি যদি আপনার গাছে দেন এই লক্ষ্মী জবা গাছে সারা মাস জুড়ে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো সবার প্রথমে চলুন আমরা এই গাছের মাটিটিকে আমরা কীভাবে আমরা তৈরি করব, চলুন আমরা শর্টে কাটে জেনে নিই, কারণ আপনাদের মধ্যে অনেকেই থাকতে পারে যারা ভাবছে লক্ষ্মী জবা প্রতিস্থাপন করবে বা প্রতিস্থাপন করতে চলেছে বা রিপোর্টিং করতে চলেছে, তারা কীভাবে এই গাছের মাটিটিকে তৈরি করবে। তো আমি যেভাবে এই গাছের মাটি তৈরি করার কথা বলবো সেটি হচ্ছে এই লক্ষ্মী জবা গাছের একদম আদর্শ মাটি। এই মাটিতে এই গাছ খুব সুন্দরভাবে গ্রো হবে এবং এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো এই জবা গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন, তবে আপনার এখানে এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করবেন, কারণ এঁটেল মাটি অনেকটা আঠালো প্রকৃতির হয়ে থাকে আর এঁটেল মাটি এই জবা গাছ একদম পছন্দ করে না। এঁটেল মাটি বাদ দিয়ে আপনার যে কোনো রকম মাটি ফিফটি পার্সেন্ট নেবেন এবং তার সাথে আপনারা এখানে নেবেন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা এখানে ভার্মি কম্পোস্ট যদি না পান তার পরিবর্তে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং তার সাথে আপনারা নেবেন টেন পার্সেন্ট মতো কোকোপিট। তো কোকোপিট আপনারা এই গাছের মাটি তৈরির সময় অতি অবশ্যই মেশাবেন। কোকোপিট মেশালে কী হবে, গাছের মাটিটা অনেকটা উর্বর থাকবে এবং গাছের গোড়ায় আপনাকে বারে বারে জল দিতে হবে না। কোকোপিট কী করে, গাছের মাটিতে ময়েশ্চার বজায় রাখে আর এই জবা গাছ ময়েশ্চার খুবই পছন্দ করে, তাই আপনারা টেন পার্সেন্ট মতো এখানে কোকোপিট মেশাবেন। এবং বাকি থাকলো এখানে আপনারা নেবেন খাবারের মধ্যে যেটি হচ্ছে শিংকুচি নেবেন কিছুটা পরিমাণে, শিংকুচি নেবেন, হাড় গুঁড়ো নেবেন আর অল্প করে নিমখোল নেবেন। তো এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন এবং এই তৈরি হয়ে গেল আমাদের এই জবা গাছের জন্য একদম আদর্শ মাটি। আপনারা যারা ভাবছেন জবা গাছ প্রতিস্থাপন করবেন বা রিপোর্টিং করবেন, তারা এই জবা গাছের এই যেভাবে মাটিটি আমি তৈরি করার কথা বললাম এই মাটিতে আপনার এই গাছটিকে প্রতিস্থাপন করবেন। এই মাটি হলো একদম ওয়েল ড্রেনেজ, যাতে জল দেওয়ার সাথে সাথে জল একদমই দাঁড়াবে না, জল মানে দেওয়ার সাথে সাথে টবের বাইরে বেরিয়ে যাবে। তো এটি হয়ে গেল জবা গাছের জন্য একদম আদর্শ মাটি। এরপর চলুন আমরা এই গাছের কিছু পরিচর্যার কথা জেনে নিই এবং তারপর আমরা জেনে নেবো এই গাছের ম্যাজিক খাবারটি কী। তো মার্চ মাসে পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে যে এই গাছে কি খাবার দেবেন। তো খাবার বলতে এই গাছে আপনার সপ্তাহে একবার করে পাতলা করে সরিষার খোল পচানো জল সপ্তাহে একবার করে গাছে দিয়ে যাবেন। আর আপনারা যারা আছেন হয়তো সরিষার খোলের মানে গন্ধটা আপনারা পছন্দ করেন না, তার পরিবর্তে আপনার গাছে সবজির খোসা পচানো জল দিতে পারেন, পাশাপাশি আপনার গাছে পেঁয়াজের খোসা পচানো জল দিতে পারেন। তো আপনারা তিনটে খাবারের মধ্যে আপনারা যে কোনো একটি খাবার দেবেন, সেটিকে আপনারা অল্টারনেট করে গাছে ব্যবহার করবেন। পাশাপাশি আপনার গাছে পনেরো দিন অন্তর অন্তর নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন। যেমন হচ্ছে আপনার নাইট্রোজেনের মধ্যে আমি যেমন সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জলের কথাটা বললাম, তেমনই আপনারা পনেরো দিন অন্তর অন্তর গাছে মানে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তো আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা দিতে পারেন। তো টবের চারিদিকে খুব ভালোভাবে আপনার সেই ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার বা গোবর সার আপনারা দিয়ে দেবেন এবং গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এটিকে আপনারা পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনারা কুড়ি দিন অন্তর অন্তর গাছে মিউরেট অফ পটাশ টবের চারিদিকে খুব ভালোভাবে আপনারা দিয়ে দেবেন। তো একটি চামচে অর্ধেক চামচ আপনার মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নেবেন এবং টবের চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। বা আপনার যদি এই muriate of potash potash বা লাল পটাশ যদি আপনারা না পান তার পরিবর্তে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। তো সুফলা বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা এটিকে বাজারে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশে আট থেকে দশটি মতো দানা টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন এবং গাছে জল দিয়ে দেবেন। তো এই মার্চ মাসে খাবার বলতে গাছে এই খাবারগুলিই দেবেন। আর আপনার যে মনে হয় যে খাবারটি আপনার ভালো লাগে বা যেটি দিলে গাছের গ্রোথ খুব সুন্দর হবে, এই কটা খাবারের মধ্যে আপনার যে কোনো একটি খাবার দিতে পারেন, সব কটা খাবার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। পাশাপাশি এই গাছে এই খাবারগুলি দিলে দেখবেন গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে, কারণ যে কটাই খাবার বললাম এগুলি কী করে গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আনতে সহায়তা করে, পাশাপাশি গাছের গ্রোথকে দ্বিগুণ করে। দেখুন আমি আমার নিচের বাগানেও এই খাবারগুলিকে মাঝে মধ্যে দিই, পাশাপাশি আমার টবে যে লক্ষ্মী জবা গাছে মানে আছে সেগুলিতেও আমি এই খাবারগুলি দিই, তাতেও রেজাল্ট খুব সুন্দর হয়। আপনারা মার্চ মাসে এই খাবারগুলিকে জবা গাছে দিতে পারেন, রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন। এই লক্ষ্মী জবা যেমন খেতে ভালোবাসে তেমনই এই গাছকে আপনাদেরকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। কারণ আমরা এই গাছে খাবার দিলাম, পরিচর্যা করলাম, সমস্ত পরিচর্যা করার পর যদি আমরা এই গাছটিকে মানে সেটিটাই রেখে দিই তাহলে আমরা এই গাছ থেকে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাবো না বা গাছের গ্রোথ একদমই ভালো হবে না। এই গাছকে যদি আপনার শেডি এরিয়ায় রেখে দেন সেক্ষেত্রে কী হবে, এই গাছে রোগ পোকার আক্রমণ বেড়ে যাবে, শেডি এরিয়ায় ফাঙ্গাসের আক্রমণ একটু বেশি হয়। তাই এই গাছটিকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। ছ থেকে সাত ঘন্টা রোদ যদি আপনার গাছে পায় দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছের পাতা একদম কালো কুচকুচে হবে, গাছ ভর্তি প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। আর আপনারা যদি এই গাছটিকে শেডি এরিয়ায় রেখে দেন গাছের গ্রোথ তেমন একটা ভালো হবে না, পাশাপাশি এই গাছে তেমন কুঁড়িও আসবে না, গাছের গ্রোথ অতটা ভালো হবে না। তাই পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পাই এমন অংশে আপনারা রাখার চেষ্টা করবেন। আর আপনারা যারা ব্যালকনিতে ভাবছেন করবেন ব্যালকনিতেও করতে পারেন, কিন্তু ব্যালকনিতে যদি করেন সেক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়, তাহলে আপনারা ব্যালকনিতে এই গাছকে করতে পারেন। আর যত বেশি রৌদ্র আপনার গাছে পাবে তত বেশি ফুল আপনারা এই গাছ থেকে পাবেন।
এরপর চলুন আমরা এই লক্ষ্মী জবা গাছের এই ম্যাজিক খাবারটির কথা জেনে নিই, যেটি গাছে দিলে গাছ ভর্তি প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন, পাশাপাশি গাছে প্রচুর কুঁড়ি আসবে এবং ঝাঁকে ঝাঁকে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। তো সর্বপ্রথমে খাবারটি দিয়ে দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটি আমি কিছুটা পরিমাণে আলগা করে নিলাম এবং মানে টবের চারিদিকে আমি একটু ড্রেনের মতো করে নিলাম, যেখানে আমি খাবারটি দিয়ে দেবো। পাশাপাশি গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর মাটিটিকে আমি ঢাকা দিয়ে দেবো। এরকম করলে কী হবে, খুব সহজেই গাছ তার খাবারটিকে গ্রহণ করতে পারবে এবং খুব সহজেই খাবারটি মানে টবের মাটিতে লেগে যাবে। তো খাবার বলতে আমি এখানে যেটি নিয়েছি সেটি হচ্ছে এখানে এক মুঠো মতো সরিষার খোল নিয়েছি। সরিষার খোলটিকে আমি রোদে এখানে কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর আপনারা এই সরিষার খোলটিকে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। পাশাপাশি আমি এখানে এক চামচ মতো নিয়েছি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপরে নিয়েছি আমি এখানে এক চামচ মতো মিউরেট অফ পটাশ এবং এক চামচ মতো নিয়েছি ডিএপি। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন। তো এই খাবারটি তৈরির জন্য আমি এখানে যে কটি উপকরণ নিয়েছি সব কটা উপকরণই খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে সরিষার খোলটিকে নিয়েছি এটি কী করবে, আমাদের গাছটিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে। পাশাপাশি এখানে যে আমি পটাশটি নিয়েছি, এই পটাশ কী করবে, গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে এবং যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আছে এটিকে গাছের গ্রোথটিকে দ্বিগুণ করতে সহায়তা করবে। এই সমস্ত উপকরণই খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি টবের চারিদিকে খুব ভালোভাবে খাবারটি দিয়ে দিলাম এবং টবের চারিদিকে এই খাবারটি দিয়ে দেওয়ার পর টবের মাটিটিকে আমি খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। এই মাটিটি ঢাকা দিয়ে দেওয়ার ফলে কী হবে, খুবই সহজে গাছ তার খাবারটিকে গ্রহণ করতে পারবে। আর প্রতি গাছে খাবার হিসেবে আপনার এই গাছে দুই চামচ মতো করে এই খাবারটিকে ব্যবহার করবেন। দুই চামচ টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর আপনারা জল দিয়ে দেবেন। আর এই খাবারটিকে আপনারা গাছে ব্যবহার করবেন পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর। পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর গাছে এই খাবারটি দিলেই গাছে দেখবেন কত পরিমাণে কুড়ি আসতে শুরু করে। এই যে খাবারটি হলো, এটি হচ্ছে এই মার্চ মাসে এই গাছের একদম আদর্শ খাবার। এই খাবারটি এই গাছে দিলে এক সপ্তাহ পর আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। দেখবেন গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। এরপর চলুন আমরা এই গাছে আরও কিছু সাধারণ কয়েকটি পরিচর্যা জেনে নিই। তো এই গাছে পরিচর্যা হিসেবে আরও একটি পরিচর্যা আপনাদেরকে করতে হবে, সেটি হচ্ছে এই গাছে আপনারা কতটা পরিমাণে জল দেবেন। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। অতিরিক্ত পরিমাণে জল দিলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, পাশাপাশি গাছে যে কুঁড়ি আছে সেটি হলুদ হয়ে ঝরে যাবে। আর আপনার যে গাছের যে শিকড়টি আছে সেটিতে আস্তে আস্তে পচনের আক্রমণ দেখা দেবে। তাই আপনার এই গাছে এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল না দেওয়া হয়ে যায় আর অতিরিক্ত কম জল না দেওয়া হয়ে যায়। আপনারা কী করবেন, যে আমি মাটি তৈরির সময় কোকোপিট মেশাতে বলেছি, কোকোপিট মেশাবেন। আর আপনারা যারা কোকোপিট মেশাননি তারা কী করবেন, গাছের জল দেওয়ার আগে গাছের মাটিটিকে হাত দিয়ে খুব ভালোভাবে দেখে নেবেন, যেন গাছের মাটিতে সবসময় একটি ময়েশ্চারের মতো ভাব বজায় থাকে। ময়েশ্চার ভাব বজায় থাকলে এই গাছ খুবই সুন্দরভাবে গ্রো করবে। আর এই জবা গাছ খুবই ময়েশ্চার পছন্দ করে, তাই আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। দিন আপনারা সকালে একবার করে জল দিতে পারেন, পাশাপাশি আপনারা বিকেলে একবার করে জল দিতে পারেন। তো দিনে দুবেলা করে আপনারা যদি জল দেন, গাছের গোড়াটা আশা করছি ময়েশ্চার ভাব বজায় থাকবে। তাও আপনারা যখন গাছে জল দেবেন, গাছের মাটিটিকে হাত দিয়ে দেখে নেবেন। এর পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে সপ্তাহে একবার করে খুব ভালোভাবে ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। পাশাপাশি আপনার গাছটিকে রোগ পোকার আক্রমণ থেকে দূরে রাখতে আপনার গাছে কারণে কাকা বা নিম তেল গাছে ব্যবহার করতে পারেন। তো এই গাছে সবথেকে মানে যে রোগটি বেশি হয় সেটি হচ্ছে এই গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যায়, মাইটস বা মাকড় আক্রমণ দেখা দেয়, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়, পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো এই গাছের এই মানে এই রোগের প্রতিকার হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে এক লিটার জলে তিরিশ ফোঁটা কাকা নেবেন বা আপনার সুপার সোনাটা নেবেন। তো এক লিটার জলে কাকা বা সুপার সোনাটা তিরিশ ফোঁটা মতন আপনারা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে আপনারা প্রয়োগ করবেন সপ্তাহে একবার করে। যখনই দেখবেন গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যেতে শুরু করেছে, তৎক্ষণাৎ আপনারা গাছে সপ্তাহে একবার করে এই খা মানে কীটনাশকটিকে গাছে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছে আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মার্চ মাসে যে লক্ষ্মী জবা গাছে আমি পরিচর্যাটি শেয়ার করলাম এবং যে ওভারঅল পরিচর্যাটি আমি শেয়ার করলাম সেগুলি যদি ফলো করেন এবং এই সেই খাবারগুলি দেন, গাছ ভর্তি প্রচুর প্রচুর ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।